যে আমাদের উম্মার আজকে এই অবস্থা কেন? কারণ আমরা নবীদের পথগুলো থেকে সরে গেছি। আমরা ইউএনের কাছে যাচ্ছি, জাতিসংঘের কাছে যাচ্ছি, ইন্টারন্যাশনাল কমিউনিটির কথা ভাবতেছি, এইটা ভাবতেছি, সেটা ভাবতেছি, but at the end of the day আল্লাহ আজ্জা ওয়াজাল আমাদের জন্য যেই পথটা ঠিক করে দিয়েছেন, ওই পথটার দিকে আমরা যাচ্ছি না, আমরা ওই পথে ফেরত আসতেছি না, আমরা ইমানের ওই জায়গাটাতেও ফেরত আসতেছি না, আমরা কোরবানির ওই জায়গাটাতে ফেরত আসতেছি না। আমাদের ফিলিস্তিনের ভাই বোনরা আলহামদুলিল্লাহ তারা ওই কোরবানি করছেন, তারা বলছেন ইয়া আল্লাহ লাব্বাইক, তারা বলছেন আল্লাহ আপনি কত নিবেন নেন, আপনার যতক্ষণ খুশি আপনি নেন, সুবহানাল্লাহ। কিন্তু আমরা তাদেরকে ওই জিনিসটা করতে পারতেছি না, আমরা তাদেরকে ওই হেল্পটা করতে পারতেছি না, ওই ইমানটা আমাদের মধ্যে নাই। সেটা ভাবার বিষয় আছে। যদি আমরা আসলেই আল আকসাকে মুক্ত করতে চাই, আমরা যদি আসলেই ফিলিস্তিনকে মুক্ত করতে চাই, আমাদের ইমানের ওই জায়গাটায় আসতে হবে এবং আমাদের চিন্তার ওই জায়গাটায় আসতে হবে। এটা হলো একটা বিষয়। এবং ওইটা যে বদরের দিন ফেরেশতা নামছিল, আমরা জানি তো বদরের দিন ফেরেশতা নামছিল, ওই ফেরেশতারা চলে গেছে নাকি? আছে তো তারা এখনো, ফেরেশতার মালিকও তো আছেন, উনি বললে তো ফেরেশতা আবার নামবে, কিন্তু আপনার বদর কায়েম করতে হবে তো, নাহলে তো হবে না। আপনি বদরের মতো মানুষ লাগবে, তখন ফেরেশতা আবার আসবে। আপনি বদরের মতো একটা দিন করেন, তাহলে আবারও ফেরেশতা নামবে। সো ওই জায়গাটা আমাদের বুঝতে হবে।